আমরা আছি তোমার সাথে, সিরাজ ভাইয়ের পক্ষে হোক, তার
কাগজ দেন, কাগজ দেন, কাগজ দেন।
দেশ গড়েছেন শহীদ জিয়া, সেই নেতা আরো জোরে, জোর হয় না, আজকে শুনি না, আরো জোরে। সিরাজ ভাই ভালো লোক।
মুরব্বী কাগজটা একটু ধরেন। এই মুরব্বী, হ্যাঁ, ওরা একটা কাগজ একটু দাঁড়ান। কাকা একটু দোয়া করে দেন, কাকা মুরব্বী একটু দোয়া করে দেন।
নির্বাচনী পথসভা এটা আমাদের। আজকে এই এলাকাবাসীর উদ্দেশ্যে আমরা বলতে চাই যে অতীতে আপনারা কখনো এই এলাকায় ভোট দিতে পারেন নাই, আপনাদের ভোট ছিনতাই করা হয়েছে। আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচনে যার যার ভোট দিবেন, এই ভোটের জন্য আমরা সংগ্রাম করেছি, আপনাদের অধিকার ফিরিয়ে দিয়েছে। সতেরো বছর এই দেশের মানুষ নির্যাতিত জর্জরিত ছিল। আগামী দিনে আমাদের একবারের জন্য হলো ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।